তাহলে মাটি বিক্রি করেন কিভাবে, কিরকম দাম দেয়?
1000 2000 টাকা।
1000 মাটি 2000 টাকা। বোঝেন কিভাবে যে 1000 হয়েছে?
কিন্তু মাপ দেয়।
কাকা, এই জমি কি আপনার?
জি।
এই জমি তো ফসলি জমি বিক্রি করা যায় না, আপনি কি বিক্রি করতেছেন?
না না, ওই কুয়া, আগে কুয়া দেখেন নাই?
হ্যাঁ,
এই
এই জায়গাটা খাল ছিল না, তাই খালের মাটি কাটতে নিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা নিতেছে কে?
সিদ্দিক চেয়ারম্যান।
সিদ্দিক চেয়ারম্যান। তা আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমার নিজের জমি, আমার নিজের মাটি।
তাহলে যদি খালের জমি হয় তাহলে আপনার মাটি হলে কিভাবে?
খাল তো সরকারি খাল না, রেকর্ডই।
তাইলে রেকর্ডই খাল, রেকর্ডই খাল হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আগে
জি।
নদী ডেজার মাটি উঠেছিল, সেই সময় এই খালটা কাটছিল। মানে এত দানা না কিছু না, এখন আবার ডেজার তো ভরবে, এই জন্য আর কি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
ওই যে উইমাটা দেন না, উইমাটা উই রয়ে গেছে। আগে ডেং কাটিয়া তারপরে তোলা ভরছে,
আচ্ছা।
কুয়া ভরছে।
তাহলে মাটি বিক্রি করেন কিভাবে, কিরকম দাম দেয়?
1000 2000 টাকা।
1000 মাটি 2000 টাকা। বোঝেন কিভাবে যে 1000 হয়েছে?
কিন্তু মাপ দেয়,
আচ্ছা, বলছি এটা সরকারি খাল না তো?
কুয়া মাপ দেয়। আরে ভাই, এগুলো রেকর্ডই জায়গা, সরকারি খাল হলো ওই কুমড়োখালির খাল।
আচ্ছা
এটা জন্য ড্রেজারে মাটি দেয় তো, এই জন্য এটা এরকম লজ্জা।
ডেজার মাটি সাইডেন সাইডেন সাইডেন
এটা আগে
আচ্ছা।
আগে আর
তা এখন এই যে মাটিটা কাটে না, কাটার ফলে এই উর্বর যে মাটিটা এটা ধুইয়ে আবার এই এখানেই তো পড়বে, তো এতে তো ফসলের ক্ষতি হয়।
না, আমাকে ড্রেজার আসছে, ড্রেজারে ওই মাটি ওই ভরবে তো, এই জন্য এই জমিলা বলতেছে আমার উপর দিয়েই যায়।
হে পরণ্য সময় থাকবে না, এর আগে ডেজারে অপেক্ষা করে রাখছে, এই সব ভরবে।
তবে লালা আমি খাও জমির মাটি দিই,
আর চিন্তা আমার হেন্দে যাইবে, হেন্দে আগের বারও নেছে, তাহলে আমার জিডু আছে, জিডু আমি দিয়ে দিই, আবার ভরিয়ে যাইবে।
মাটিটাও দেওয়া হোক আর আবার ভরিও দেই, আমার 2 লাখ টাকা ক্যাশ হয়ে গেল। এই হিসেব করে দেওয়া হয়েছে। তারা প্রতি বছর এই ঠাড়াতে যায়, এই ঠাড়াতে প্রতি বছর এই ড্রেজার মাটি চলে যায় ওইদিকে, ওই যে গর্তগুলো ভরে। এই জন্যে যদি একটু মোটু মেলা খোলা করে দিই, আমার ভরা হইলো আর আপনার হইলে যে ইয়ার টাকা হইলো।
গতবারও ভরছে।
এই যে ফসলি মাটি কাটার কোনো এখতিয়ার নাই এরকম। তা এখন আপনারা যদি কাটেন তাহলে কোন ব্যাপারে কাটেন বা কিভাবে কাটেন এটা জানার জন্য আসছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
এই তো আর কি, এই ব্যাপারই আমরা
আর
ওই ড্রেনটা তো আপনি নিজে দেখতে গেছেন, লাগে এটাও ছবি তুলে নেন।
আচ্ছা, সেটা নাহলে বললাম। তা আপনাদের মাটিটা বিক্রি করেন কার কাছে?
এই ব্রিক ফিল্ডে।
সিদ্দিক চেয়ারম্যানের বেটা ব্রেক ফেললে
কোনটা, এইটা?
হ্যাঁ,
আচ্ছা, বুঝছি। তা ঠিক আছে, আপনারা আপনাদের কাজ করেন, যদি বৈধভাবে কাটেন বা তাহলে তো আর অসুবিধা নাই।
না আমরা
না না, এরপর আবার আমাকে আপনি যেটা বলছেন না, সাইড দিয়ে ধুইয়ে আমাকে জায়গায় দিয়ে পাশে ধুইয়ে ধুইয়ে থুইয়ে দিই, লাগে লাগে এই সাইড দেখে যান,
না, যে সময় ওই যে ভরে যায়।
এই এটা দেখতে পারেন, এই ড্রেজার ভরছে, হ্যাঁ, একটা ড্রেজার ভরছে, কি সুন্দর এই খাওয়া হয়েছে।
এই দেখে যান, এই দেখে যান। আমাকে জমি হলে এই থেকে এই থুয়ে গেছি ওই থেকে। এটা ভাঙ্গার কোনো সিস্টেম আছে?
আবার ভরিয়ে দেবে।
আবার এই পাশের জমির মালিক হইলো এই পাশের জমির, এই
ওই পেশার জমির মালিক হয়, সমন্বয় করলেই হয়।
ও আচ্ছা,
সমস্যা নাই।
ওই পেশার জমি না, ওই জমির মালিক হয়, আর তাদের সাথে সমন্বয় করলে বুঝ না সুন্দর
এই যে দেখেন আসছি বুঝাই বলছেন, কোনো সমস্যা আছে? কিন্তু যদি মনে করেন না আমাদের মাটি আমরা বিক্রি করবো, কিন্তু
হয়। হ্যাঁ,
না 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 ভাই, না না,
বাংলাদেশ একটা আইন আছে,
শোনেন, ড্রেজার তো দেখছেন আইসে, ড্রেজারটা ওই যে ছাড়বে বুঝলেন, প্রতি বছর এই নর্দমা দিয়ে যায়, ওইটা কিন্তু বিশাল বড় ছিল এবং ওখানে মনে হয় 10 লাখ টাকা ইনকাম করছে।
বড় কুয়া ছিল,
এখন কিন্তু গেলবার ভরছে, এবছর বাদ বাকি হয়েছে, এবছর চাষ হইবে। তাই উনি এই 10 লাখ টাকা জীবনে কোথাও পাইতে, আর আমার ড্রেজার না থাকতে এই আমাকে এদিকে হেলাম এটা কাটতাম না কেউ। এই ড্রেজার পাই আমাকে সুবিধা হয়েছে আল্লাহ।
নদীর মাটি উঠে নিয়ে জায়গা নাই।
এমনি আপনারা কি এই আইনটা জানেন কি না? একটু হেডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জানি জানি যে এটা
তাইলে হ্যাঁ, তাইলে এটা যে কাটতেছেন এটা কি মোটামুটি হইলেও তো বোঝা উচিত।
না, তারপরে এটা ওই এই যে জমির, এই জমির মালিক ওই যে আমরা এটা এক ফসল আয়না বিদে এটা কয়।
আমার এখন তো ফসল হয় না,
তারপরে যদি আর ধানা জমি কাটতে হইলে এখানে অফিসে একটা কাগজ দিয়ে আন লাগে, তাই ভূমি অফিসের কাগজ দিয়ে স্যার আমি এর মাটিটা আমার প্রয়োজন, কাটার প্রয়োজন
না না না, আমি বুঝতে পারিনি, সেটা করছেন কিনা
না। ওই দুটো কয় এটা হলে গর্ত জমি, তো এই জন্য এটা করা হয় না, এটা এমনি গর্ত, এটা উঠেছিল বুঝলি, এটা গর্তে বুঝছি, আমার কথা বুঝছি না, আমাকে গর্ত জমির জন্য এটা করা হয় না, এমনি আমি এটা চাষ হয় না, এটা এমনি
না, এটা আপনাদের করা উচিত ছিল না, যেহেতু জানেন। মানে এটা হয়েছে আমি জাস্ট দেখতে আসছি যে আসলে বিষয়টা কি।
এটা তো পতিত, এই জন্য।
এবার ভরে দেয়, এই জন্য এটা করা হয়েছে বুঝলেন।
আপনার নাম কি কাকা?
রুহুল আমিন
সাংবাদিক আছে, তার সাথে কথা বলি,
ঠিক আছে, আপনারা আপনাদের কাজ করেন যদি বৈধভাবে হয়। আমি ওই দিন ডিসি স্যারের সাথে কথা বলছিলাম, এই যে হয়তো ওনারা লোক পাঠাইলে ঠিক আছে, তাইলে হচ্ছে যে এটা ডিসির কাছে বললেও যেহেতু আপনারা কাটতে পারেন তাইলে মনে হয় বৈধই।
আসছে। হ্যাঁ না বললে কি আমার ওই ওই যে জমি কাটছি না, ওই সহজ জমি কাটলে একটা হ্যাঁ একটা লেখত দিয়ে ভূমি লিখিত দিয়ে লাগে যে জমির মালিক হ্যাঁ প্রেয়ার করে আস। তারা বলছে যে যারা জমি কাটলে কাটলেই পারবেন না, তারাই বলে গেছে, এর আগের বার বলে গেলে কেন একটা প্রেয়ার করতে বুঝলেন। আর এটা এই আবার জমি দিয়ে এটা প্রেয়ার করা হয় না, এটা এমনিতেই ওই সব দেন ওই ওই মাথায় ওই যে নর্দমা ওই আগে হ্যাঁ এটা এমনি এটা দেখাই অল টাইম এই ড্রেজার মাটি দৌড়ি বেরিয়ে দিই
ওই তো আগামুর ওই দেখেন না, এই ড্রেন পচিয়ে রয়েছে।
ওই দিন জরিমানা করছে কত?
ওদিন কত টাকা ধরে হ্যাঁ কোম্পানির।
ঠিক আছে, আপনারা আপনাদের কাজ করেন, যদি বৈধভাবে হয় তাহলে করেন, আর যদি মনে করেন যে কাগজ দেওয়া লাগবে তাহলে কাগজটা দিয়ে দিয়ে।
আচ্ছা অবশ্যই আবার হ্যালো নি ডাক্তার লইয়া এখন মল্লিক বাজারে আছে, যাই এখন যাই আমার ভূমি এটা প্রেয়ার করে আনছি।
আচ্ছা একটা কাগজ দিয়ে দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই সুন্দর কথা।